আমরা দেখছি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিমানবন্দর এলাকায় এসেছেন এবং
স্যার গাড়ির ভিতরে ঢুকবে। স্যারকে নামাইছেন কেন?
জনাব মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিমানবন্দর এলাকায় এসেছেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু বেগম জিয়ার যে রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন এবং ধীরে ধীরে ওনার গাড়ি বহর ভিতরে প্রবেশ করেছেন। সেই সাথে আমরা দেখছি এই মুহূর্তে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার তিনি যে গাড়িটিতে করে আসছেন সেই গাড়িটা কিন্তু ইতিমধ্যে ভেতরে প্রবেশ করেছেন। ঠিক এই গেট দিয়ে কিন্তু বের হবেন বেগম খালেদা জিয়া। নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে পুরো বিমানবন্দর এলাকা। বিশেষ করে এই গেটটিতে কিন্তু আমরা দেখছি নিরাপত্তার চাদরে বিশেষ করে এই গেটটিকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কেননা এই গেট দিয়ে কিন্তু বের হবেন বেগম জিয়া। সাথে থাকবেন তার দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান এবং শর্মিলা রহমান।